বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসায় আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সম জমিনের মালিক। মোহাম্মদ কাসিম ভাই বলেন, তেরোই মে দুই হাজার আঠারো সালের একটি স্বপ্নে আমি দেখি যে পাকিস্তানে বিশৃঙ্খলা শুরু হয় এবং সেখানে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। পাকিস্তানের সম্পদ ও তহবিলও সমাপ্ত হয়েছে, সেনাবাহিনী যুদ্ধ করতে পারছে না এবং এই দেশটি বেঁচে থাকবে কি না তা নিয়ে ভাবনা আছে। ভারত এই বিশৃঙ্খলা পরিস্থিতির সুবিধা ব্যবহার করে পাকিস্তানের বিভিন্ন ফ্রন্ট খুলেছে এবং বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক মানুষ হত্যা করা শুরু করে। পাকিস্তানের সৈন্য সংখ্যা কম, তারা সীমান্ত বরাবর চলতে থাকে, কিন্তু তারা সমগ্র সীমান্ত দক্ষতার সাথে প্রতিরক্ষা করতে পারে না। প্রত্যেক পাকিস্তানি দুঃখিত হয় এই ভয়ঙ্কর অবস্থার জন্য। তারপর ভারত একটি জায়গার জন্য আক্রমণাত্মক ফ্রন্ট খুলে দেয় এবং পরিস্থিতি মোকাবেলার জন্য পাকিস্তান সেনাবাহিনী পাঠায়। আমি কেবল পাকিস্তানের সেনাবাহিনীর সমগ্র সহায়তার জন্য দুটি হেলিকপ্টার দেখতে পাই। এই দেখে আমি নিজেকে বলছিলাম যে এই পরিস্থিতি আমার আগের স্বপ্নের ব্যাখ্যা, যেখানে আমি দেখেছি যে পাকিস্তান সেনাবাহিনীর গোলাবারুদ শেষ হয়ে গেছে এবং তারা কেবল দুটি হেলিকপ্টার রেখে গেছে এবং সেনাবাহিনীর প্রধানের কাছে কিছু গোলাবারুদ রয়েছে এবং অন্যদিকে একটি বড় ট্যাঙ্ক টাইপের মেশিন আছে যা ধ্বংস করা হচ্ছে না। এই সুযোগে মানুষ সেনাপ্রধানকে অভিযোগ করতে শুরু করে যে যদি পূর্বে সেনাপ্রধান কাসিমের স্বপ্ন বিশ্বাস করতেন তবে আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হতো না। তখন লোকেরা আমাকে বলল যে দয়া করে কাসিম আপনি কিছু করুন এবং আমাদের এই দুঃখজনিত অবস্থা থেকে বের করুন। আমি বললাম যে এখন খুব দেরি হয়ে গেছে, কিভাবে আমি এই পরিস্থিতি ঠিক করতে পারি এবং মানুষ আমাকে কি বলছে তা উপেক্ষা করি। মানুষ খুবই আশাহীন হয়ে ওঠে যে এই অসহায় অবস্থা থেকে বের হওয়ার কোনো আশা নেই। তারপর ভারত কিছু জায়গায় একটি বড় অপারেশন শুরু করে এবং পাকিস্তানের মানুষকে হত্যা করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভারতকে বলে যে এই হত্যাকাণ্ড বন্ধ করুন, আপনাকে কেবলমাত্র আমি পাকিস্তানকে নিয়ন্ত্রণ করার আদেশ দিয়েছি, হত্যার জন্য নয়। আমি এইসব দেখে খুবই দুঃখিত হয়েছিলাম যে আমাদের অপমানের সময়টা মোকাবেলা করতে হয়েছিল এবং পাকিস্তানের জনগণও খুবই মনক্ষুণ্ণ ছিল। একবার মানুষ আবার আমার দিকে ঘোরে এবং চেষ্টা করে আমাকে দিয়ে কিছু করার জন্য। সেনাপ্রধান বলে যে কাসিম, আমরা ভুল ছিলাম এবং আমাদের উচিত ছিল যে কোনো পরিস্থিতিতে আপনার কথা শোনা এবং আমাদের পাকিস্তানকে রক্ষা করার জন্য পরিকল্পনা করা উচিত ছিল। আমরা একটা ভুল করেছি এবং আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি, দয়া করে আপনি কিছু করুন এবং আমাদের সাহায্য করুন। আমি বললাম যে আল্লাহর সাহায্য ও রহমত ব্যতীত আমি কিছুই করতে পারি না। এই পর্যায়ে আমি দৃঢ় অনুভূতি লাভ করি যে আল্লাহ যা বলবেন তা তার করুণা দ্বারা ঘটবে। তারপর আমি আল্লাহর নাম স্মরণ করি এবং নিজেকে বলি যে তারা এখন আল্লাহর বাহিনীকে দেখেনি। তারপর আমি বাহিরে আসি এবং অনেক যুদ্ধ বিমান ও অনন্য যুদ্ধ মেশিন এবং ট্যাঙ্ক পৃথিবীতে প্রকাশ হতে দেখি এবং এগুলো দেখে ভারত পুরোপুরি নির্চুপ হয়ে যায়। তারপর আমি বললাম যে আল্লাহর সাহায্যে এখন আমরা সব ধরনের অন্ধকার শেষ করব এবং আমাদের থামানোর আর কেউ থাকবে না। স্বপ্ন এখানে শেষ হয়।